আমরা আজকে এখানে একটা বিশেষ উদ্দেশ্যে এসেছি প্রথমে স্পষ্ট করা হয়েছে যে কাঁচা বাজারগুলোতে পলিথিন শপিং ব্যাগ যেটা আছে এইটা যাতে কাঁচা বাজারগুলো আর ব্যবহার না করে তার একটা কর্মসূচি আমরা হাতে নিয়েছি এটা নতুন করে নিষেধ করার কিছু নেই এটা আগে থেকেই নিষেধ করা আছে দুই সালে আইন থেকে নিষেধ করা আছে এখন আমরা আপনারা যারা আমার বয়সী তারা জানেন যে দু থেকে ছয় সাল পর্যন্ত বেশ সফলভাবেই পলিথিন প্লাস্টিক ব্যাগের ব্যবহারটা এবং উৎপাদনটা নিয়ন্ত্রণ করা হয়েছিল তারপরে আসলে নিয়ন্ত্রণ বলতে বিভিন্ন পলিথিন উৎপাদনকারী জায়গাতে গিয়ে অভিযান চালানো হয়েছে কিন্তু মার্কেটে আর কখনো অভিযান চালানো হয় নাই ফলে মার্কেটগুলো দেডার্সে পলিথিন এনেছে এবং পলিথিন ব্যাগে দিয়েছে এখন প্রশ্ন হলো যে পলিথিন ব্যাগগুলো কালেক্ট করে এক জায়গায় ফেলে রিসাইকেল করা যায় কি না যায় কিন্তু সেটা আসলে সন্তোষজনক কিছু না কারণ পলিথিন ব্যাগ থেকে বা পলিথিনের অন্যান্য সামগ্রী থেকে মানুষের রক্তে মানুষের ব্রেইনে মানুষের লিভারে মায়ের প্লাসেন্টায় এখন পলিথিনের অস্তিত্ব পাওয়া যাচ্ছে বাংলাদেশের পলিথিন দিয়ে মরক করার কারণে লবণের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে আমাদের অনেক কটা নদীর মাছের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে গাজীর প্লাস্টিকটা ব্যবহার করাটাই আসলে একটা ক্ষতিকারক বিষয় সুতরাং এটাকে কালেক্ট করে রিসাইক্লিং হচ্ছে পরের ধাপ যেখানে আপনার আর কোনো বিকল্প থাকবে না তখনকার বিষয় আর রিসাইক্লিং আমাদের দেশে হচ্ছে না তা না হচ্ছে কিন্তু সেটা খুবই প্রাথমিক পর্যায়ে সেটা উন্নত বিশ্বের একটা প্লাস্টিক প্যাকেট থেকে কেমিক্যাল সরানো কেমিক্যাল ম্যানেজমেন্ট আলাদা করে করা এই রকম কিন্তু হচ্ছে না কোনো রকমে গিয়ে কেটে একটা তাপ দিয়ে গলিয়ে আবার নতুন করে বানানো হচ্ছে এটাকে রিসাইক্লিং শিল্প হিসেবে বলা যাচ্ছে না সেজন্য আমরা এটা সকল প্লাস্টিকের বিরুদ্ধে উদ্যোগ না এটা আপাতত হচ্ছে শুধুমাত্র আইনে নিষিদ্ধ প্লাস্টিক যেটা হচ্ছে পলিথিন ব্যাগ এবং প্রোপ্রাইলিং ব্যাগ সেটার উপরে আমাদের কার্যক্রম আগামী এক তারিখ থেকে পহেলা অক্টোবর থেকে আমরা ঢাকা কেন্দ্রিক শুরু করছি কারণ কাজ করতে গিয়ে আমাদের কোথাও ভুল হতে পারে কোথাও গ্যাপ থাকতে পারে সেটা আমরা বুঝে নেব যখন আমরা ঢাকার সব সুপার মলগুলোতে ওনাদের সাথে আমরা বসে কিন্তু সিদ্ধান্ত নিয়েছি এটা সরকারের একক সিদ্ধান্ত না ওনারা সকলে সম্মত হয়েছেন যে পহেলা অক্টোবর থেকে কোনো সুপার শপিং মলে চেন যেগুলোকে আমরা বলি সেগুলোতে ওনারা আর পলিথিন ব্যাগ ব্যবহার করবেন না প্রোপাইন ব্যাগ ব্যবহার করবেন না তার বিকল্প হিসেবে কি দেওয়া যায় এটা আসলে আমাদের আপনারা যারা এখানে আজকে সাংবাদিক হিসাবে এসেছেন সব তো এই প্রজন্মের নিজের পরিবারকে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন বাবা দাদারা যা ব্যবহার করতো তাই ব্যবহার করা হবে নতুন কোনো আবিষ্কারের প্রয়োজন নেই তো বিকল্প যাতে ওনারা পান সেজন্য বাংলাদেশ জুট মিলস অ্যাসোসিয়েশন ছাড়াও আরও মোট বিশটি প্রতিষ্ঠানের তালিকা করা হয়েছে এই বিশটি প্রতিষ্ঠান আগামী উনত্রিশ তারিখে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টে পরিবেশ অধিদপ্তরে একটা মেলা করবে তাদের পণ্য নিয়ে ইতোমধ্যে সুপার শপিং মলগুলো তাদের কিছু চাহিদা প্লেস করে দিয়েছে যে আমাদের এতগুলো ব্যাগ লাগবে সেই মোতাবেক ব্যাগের যোগানো যোগানেরও ব্যবস্থা করা হচ্ছে সুপার শপিং মলগুলোর পাশাপাশি আমরা পহেলা নভেম্বর থেকে কাঁচা বাজারগুলোতেও আমাদের কার্যক্রম তখন কিন্তু এনফোর্সমেন্ট কার্যক্রম হবে আজকের মতন আলাপ আলোচনার কার্যক্রম হবে না হ্যাঁ ওই কাজগুলো শুরু করব এবং ওনারাও আমাদেরকে কথা দিয়েছেন দোকান মালিক সমিতির সাথে আমাদের মিটিং হয়েছে দোকান মালিক সমিতি আমাদেরকে কথা দিয়েছে যে ওনাদের একটা মাস সময় লাগবে সুপার শপিং মল পহেলা অক্টোবর থেকে শুরু করবে ওনারা পহেলা নভেম্বর থেকে শুরু করতে চান তো সেটারই একটা অংশ হিসাবে আমরা আজকে এখানে এসেছি এই মার্কেটে তিনশো এগারোটি দোকানের মধ্যে দশটি দোকান কেবল পলিথিন ব্যাগ এবং অন্যান্য সামগ্রী সরবরাহ করে তো তাদের ব্যাপারে আমাদের দোকান মালিক সমিতির সভাপতি এবং অন্যরা মিলে সিদ্ধান্ত নিতে হবে তো ছোট করে বলতে গেলে হচ্ছে পহেলা অক্টোবর থেকে দেশে বিদ্যমান যে নিষেধাজ্ঞা আছে পলিথিন এবং প্রোপাইলিন ব্যাগের ভিতরে সেটা আমরা সুপার শপিং মলগুলোতে প্রয়োগ করতে যাচ্ছি পহেলা নভেম্বর থেকে আমরা কাঁচা বাজারে প্রয়োগ করতে যাচ্ছি একই সাথে পহেলা নভেম্বর থেকে পলিথিন যারা উৎপাদন করেন সেখানেও আমরা জোরে আমাদের অভিযোগগুলো